করোনার সময়ে চরমোনাই পীর সাহেবের যে দল, সেই দলের প্রতি আমার একটা ভালোবাসা জন্ম নিয়েছিল, যার ফলশ্রুতিতে আমি তার দলের সাথে আছি বা থাকার চেষ্টা করবো আজীবন। দেখেন, করোনার সময়টাতে যেটা হয়েছিল, তখন তো হচ্ছে সবাই ঘরবন্দি ছিল এক প্রকার। তো সেই সময়টাতে এমন এক অবস্থা ছিল, আমরা তো অনেকগুলা জানাজার দৃশ্য এমন দেখছি শহর অঞ্চলে বা বিভিন্ন এলাকাতে, যে জানাজার সময় হচ্ছে এক দুজন লোক থাকতো, বা অনেক জায়গায় দেখা গেছে যে একটা লাশ পড়ে আছে, কিন্তু হচ্ছে তার জানা মানে লাশটাকে হচ্ছে দৌত করা মানে গোসল করানোর মতো লোক ছিল না। সেই সময়টাতে কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের দল হিউজ পরিমাণে কাজ কাজ করছে। তার যে সংগঠন বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, তাদের নির্দেশে কিন্তু কাজ করেছিল। তো আমার ভালো লাগার বিষয়টা ছিল এরকম, আমি একটা লাইভ আমার একটা লাইভ সামনে আসে যে ওনার নামটা আমার মনে আসতেছে না, ফেরদুস বলে একটা নাম আছে মনে হয়, উনি হচ্ছে মাওলানা। তা উনার একটা লাইভ আমার সামনে আসে, তিনি হচ্ছে লাইভে এসে কান্না করতেছিল যে পীর সাহেব চরমোনাই নির্দেশ দিয়েছিল যে যারা হচ্ছে করোনার সময় মারা যাবে তাদেরকে গোসল করিয়ে হচ্ছে লাশ দাফন করা। তো তিনি বলতেছিলেন যে তিনি যখন নিজের ফ্যামিলি থেকে বিদায় নিয়েছিলেন যে গোসল করানো এবং দাফন করানোর জন্য, তখন ফ্যামিলির সবাই কান্না করতেছিল যে এই সময়টাতে হচ্ছে সবার ভাইরাস হচ্ছে, মানুষ মারা যাইতেছে। তো সেই সময়টাতে কিন্তু তিনি হচ্ছে ফ্যামিলির কথা উপেক্ষা করে তিনি হচ্ছে মানুষের গোসল করিয়েছেন, দাফন করেছেন। তো সেই সময়টাতে একটা ঘটনা ঘটেছিল এরকম যে একটা লা একজন মানুষ তিনি মারা গেছিল, কিন্তু তাকে তার নিজের আপনজন হচ্ছে স্পর্শ করতে আসে নাই। তো এই বিষয়টা, এমন কি কিছু বিষয় আছে যে একজন মানুষ তিনি মারা গেছে, কিন্তু হচ্ছে একদিন পরে মানে ফ্যামিলির মানুষ জানতে পেরেছে, অর্থাৎ কি বলে মানে আলাদা করে ছিল, এরপরে একদিন পরে জানতে পারছে যে সে হচ্ছে অসুস্থ, সে হচ্ছে মারা গেছে। তো সেই সময়টাতেও কিন্তু তার ফ্যামিলির আপনজন বাবা ভাই তারাও কিন্তু হচ্ছে তাদেরকে গোসল করাতে আসে নাই। তো সেই সময়টাতে পীর সাহেব চরমোনাইয়ের দলের নেতারা তার ফ্যামিলির কথা উপেক্ষা করে পীর সাহেব চরমোনাইয়ের কথা মান্য মান্য করে তারা হচ্ছে তারা হচ্ছে চরমোনাই পীর সাহেবের নির্দেশ মান্য করেছে। কোভিড নাইন্টিন সিচুয়েশনে একটা গুরুত্বপূর্ণ সময়ে তারা হচ্ছে অগ্রণী ভূমিকা পালন করছে, সেটা আমি দেখছি। যদিও হচ্ছে মানে মিডিয়া তাদের নিয়ে কোনো আলোচনা করে নাই। অদূর ভবিষ্যতে যদি এই কোভিড নাইন্টিন বাংলাদেশের সিচুয়েশান নিয়ে আলোচনা হয় বা বিষয়টা সামনে আসে, তখন কিন্তু হচ্ছে চরমোনাই পীর সাহেবকে মাইনা পীর সাহেবের অবদানগুলা ভোলার মতো না, যদি মিডিয়া যদি তাদেরকে মাইনাস না করে। তো সেই সময়টা থেকে চরমোনাই পীর সাহেবের প্রতি আমার একটা ভালোবাসা ছিল। যাই হোক, সর্বোপরি ইসলামী আন্দোলন বাংলাদেশ বা পীর সাহেব চরমোনাই দলের জন্য শুভকামনা রইল।